আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাত আমাদের নিজেদের নিজেদের সন্তান তাদের জাহান জাকাওয়াত তাদের মেধাশক্তি কিভাবে বৃদ্ধি করা যায় তার অনেকগুলো আমল বিশটা আমল আমি গত দুই পর্বে আলোচনা করেছি আজকে আমি পরবর্তী পর্বের শুরু করতে যাচ্ছি এখানে অনেকগুলো কারিমের আয়াত থাকবে যেগুলো আমি স্কেন শট আকারে আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিও স্টপ করে করে সেখান থেকে লিখে নেবেন প্রত্যেকটা আমলই নির্ভরযোগ্য এবং আমল করার মাধ্যমে ফলাফল পেয়েছে এমন ব্যক্তির সংখ্যাও কিন্তু অনেক এজন্য প্রত্যেকে গুরুত্ব সহকারে ভিডিওগুলো দেখবেন প্রত্যেকটা ভিডিও নিজেদের জন্য উপকারী ফায়দাজনক মনে করবেন যেটা আমিও ফল পাচ্ছি ইংশাআ প্রিয় বন্ধুরা যেই কাজগুলো করলে যে আমলগুলো করলে মেধাশক্তি বাড়ে তার একুশ নম্বর যে আমল সেটা হলো হরত আলী রাজে আল্লাহ তাহলে আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্ল আলী নিকট গিয়ে নিজের স্মৃতি স্বল্পতার অভিযোগ করলাম এতে নবী সাল্ল আলী আসসাল্লাম বললেন হজরত জিব্রাইল আলী সালাতসাল্লাম আমার নিকট কিছু বাণী নিয়ে এসেছিলেন তখন তিনি বলেছিলেন হে মোহাম্মদ যে ব্যক্তির উপর কোনো কিছু মুখস্থ করা কঠিন হয়ে দাঁড়াবে সে যেন নিম্নের দোয়াটি একটি নতুন প্লেটে জাফরানের কানে দিয়ে লিখে সারা রাত তারকার আলোতে রেখে সকালবেলা বৃষ্টির পানি দিয়ে ধুয়ে খালি পেটে পান করে এতে সে যা কিছু শুনবে সবই মনে থাকবে হজরত আলী রাজ তাল আনহু বলেন আমি হজর সাল্ল আলী সাল্লামের কথা মতো এভাবে তিন দিন পানি পান করি আল্লাহর শপথ এরপর থেকে আমি যাই শুনতাম তাই মনে থাকতো দোয়াটি কি আমলটি কি, আমলটি হলো اللهم انك تعلم سري وعلانيتي فاقبل معذرتي وتعلم حاجتي فأعطني سؤلي وتعلم ما نفسي فاغفر لي ذنبي يا من يعلم خائنة الاعين وما تخفي الصدور والله يقضي بالحق والذين يدعون من دونه لا يقضون بشيء ان الله هو السميع البصير. বাইশ নাম্বার হজরত কালবি রহমতুল্লাহ আলহি থেকে বর্ণিত তিনি বলেন আমার এক ছেলে কোরআন শরীফ পড়তো কিন্তু যা কিছু পড়তো সবই ভুলে যেত একদিন আমি স্বপ্নে দেখলাম কেউ যেন আমাকে বলছে এই ছেলেটির জন্য কোরআনের কিছু আয়াত লেখো আমি প্রশ্ন করলাম কি লেখবো তিনি বললেন নিম্নের আয়াতগুলো লেখো আয়াতগুলো কি الرحمن علم القران خلق الانسان علمه البيان الشمس والقمر بحسبان ان علينا جمعه وقرانه فاذا قراناه فاتبع قرانه ثم ان علينا بيانه بل هو قران مجيد في لوح محفوظ سنقرئك فلا تنسى اقرا وربك الاكرم الذي علم بالقلم আল্লামাল ইন সান আমা আলামিয়া আলাম এরপর তিনি বলেন উক্ত আয়াতগুলো লিখে পরিষ্কার এবং পবিত্র পানি দিয়ে ধুয়ে তাকে পান করাবে একবারই যথেষ্ট বর্ণনাকারী বলেন আমি এই আমলটি করি ফলে আমার ছেলে কোরআনে হাফেজ হয়ে যায় আলহামদুলিল্লাহ তেইশ নম্বর আমল নিম্নের আয়াতটি ফজর ও এশান নামাজের পর ১২৫ বার করে চল্লিশ দিন পর্যন্ত একাধারে পাঠ করা তবে আয়াটি পাঠ করার সময় প্রথমে সাতবার দরুদ শরীফ পড়তে হবে ইনশাআল্লাহ স্মৃতিশক্তি খুব বৃদ্ধি পাবে ইক বিস্মে রব্বিক্লাদি খলাক খলাক আল ইং আলাক ইকরা ও রব্বিকরম আল্লাহী আল্লা বিল কলাম আল্লামান ইং সায়ানা মালামিয়া আলাম তেইশ নম্বর পাঠ শুরু করার পূর্বে নিম্নে যে দোয়াটি বর্ণনা করা হবে এই নকশাটি ভক্তি সহকারে দেখলে যা কিছু শুনবে মনে থাকবে ভক্তি সহকারে বলতে খুব গুরুত্বের সহকারে মনোযোগ সহকারে এই নকশাটি দেখলে যা কিছু শুনবে সব কিছুই মনে থাকবে ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ ইয়া মোহাম্মদ সাল্লাহ আলীহি ওয়াসাল্লাম ইয়া মোহাম্মদ সাল্লাহ আলিহিহি ওয়াসাল্লাম ইয়া মোহাম্মদ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম ইয়া মোহাম্মদ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম ইয়া আবা বখরিন ইয়া আবা বখরিন ইয়া আবা বখরিন ইয়া আবা বখরিন পঁচিশ নম্বর আমল পড়া আরম্ভ করার পূর্বে নিম্নের আয়াতটি মনোযোগের সাথে সাতবার পড়লে স্মৃতিশক্তি যতই কম থাকুক না কেন যা পড়বে মনে থাকবে আয়াতটিকে সোহানা ইল্লা ইন্নাকা আংতাল আলিমুল হাকিম ছাব্বিশ নম্বর আমল কারো স্মরণ শক্তি সমূলে নষ্ট হয়ে গেলে তার জন্য নিম্নের আমলটি খুবই উপকারী সাতটি তাবিজ সাত রবিবারে অথবা যে কোনো একদিন গোলাপ জল মিশ্রিত জাফরান দিয়ে লিখে সাত রবিবার পর্যন্ত প্রত্যেক রবিবার খালি পেটে খাবে তাবিজ এই হলো روثم رو الله لا إله إلا هو الحي القيوم ديتيو رو الله يعلم حيث يجعل رسالته ديتيو رو الله لطيف بعباد جثورت رو ألف لام ميم صاد تاف ها يا عين صاد طاها روثم رو يا سين حا ميم عين سين قاف حاميم تشتر ببار طاسين ميم طاسين الْإِفْلَامِ لام ميم را شبتم بَارَ صاد نون قاف إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون সাতাশ নম্বর আমুল স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য কাচের প্লেটে নিম্নের দোয়াগুলো লিখে ধুয়ে পান করবে বিসমিল্লা রহমান রহিম আল্লাহ সলিল মহম্মদিন খৈরুল খলকি ও আফ বশারি ও শফিআলামিউমা খলকি ও জমি অলবিয়সলীনা রহমতি কে আরহাম রহিমিন আল্লাহ আল্লাহ লাহ আল্লাহ দুধ হা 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 ইয়া সা ফি ইয়া আল্লাহ ইয়া আঠাশ নম্বর আমল শুক্রবার দিনে শুরুতে একটি পাক প্লেটে মিসক জাফরান দ্বারা নিম্নের আয়াতগুলো লিখে কূপের পানি দিয়ে ধুয়ে পান করবে এবং সে দিন খানা খাবে না আবার রাতেও পান করবে আর দিনের বেলায় রোজা রাখবে তিন দিন অথবা পাঁচ দিন আমল করলে স্মরণ শক্তি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ আল্লাহ আয়াতগুলো কি মিম هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون. وندريش نمبر عامل আল্লা আলিমুল হাকিমু তালার এই গুণবাচক নাম দুটি জপলে জ্ঞান এবং স্মৃতিশক্তি বৃদ্ধি পায় তিরিশ নম্বর আমল রূপার আংটির পাথরে ভুল কৌয়াতি শব্দটি অঙ্কিত করে মুখে রাখলে কফ হ্রাস পায় এবং বিস্তৃতি দূর হয় অর্থাৎ ব্রেনকে যে আকৃষ্ট করে রাখে ব্রেনকে মুখস্থ করতে দেয় না এমন যত সমস্যা আছে সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যায় প্রিয় বন্ধুরা আজকে আমরা ৩০ পর্যন্ত আলোচনা করলাম যে দুই পর্ব পূর্বে অতিবাহিত হয়েছে তার থেকে আরও বেশি গুরুত্বপূর্ণ আমার কাছে এ পর্বটা মনে হচ্ছে এখানে অনেকগুলো বিষয় দেয়া আছে যদি একটার উপরও আমল শুরু করি ইনশাআল্লাহ ইনশাল্লাহ আমরা ফল দেখতে পাবো তাআলা নিজেদেরকে নিজেদের পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে এ আমলগুলো করে জীবনকে সুন্দর করা এবং ব্রেনি। আকেল মান হওয়ার তৌফিক দান করুন সকলে ভালো থাকুন আমাদের চ্যানেলের সাথেই থাকুন এরকম ভিডিও আপনাদের দরকার কিনা আমাদেরকে কমেন্টস করুন যদি দরকার না হয় আমরা অন্য ধারার ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। আর যদি খুবই উপকারী মনে হয় তাহলে ধারাবাহিকভাবে সামনে অগ্রসর হওয়ার চেষ্টা করব পর্ব বাই পর্ব সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরক